তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি এখন কোথায় চলে এসেছি। এটা দেখতেই পাচ্ছ আমাদের একটা বড় পুকুর আছে। এই পুকুরে আমি মাছ ধরতে এসেছি বড়শি দিয়ে। তো দেখি কি মাছ ওঠে, সেই মাছের আজকে ফিশ ফ্রাই করব। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। বন্ধুরা একটা বড় পুঁটি মাছ উঠেছে, এই যে দেখো, এই দেখো বড় একটা পুঁটি মাছ উঠেছে। আমি খুলে নেব, খুলে নিয়ে এবার বালতিতে রেখে দেবো। আবার ধরবো, দেখি আরও কটা পাওয়া যায়। আমার মাছ আছে, রুই, কাতলা, এই পুঁটি মাছ। ই দেখতেই পাচ্ছ আর একটা উঠে গেছে। এই দেখো, এই যে দেখো আরেকটা উঠেছে। আরেকটা উঠলেই আমাদের হয়ে যাবে, আমরা তিনজন। এই চলো, এই দেখো তিনটে মাছ উঠেছে, তার মধ্যে একটা ছোট মাছ উঠেছে, ওটাকেও রেখে দিয়েছি। এবার এগুলোকে ভালো করে ধুয়ে কেটে নেব। মাছটাকে খুব ভালো করে কেটে ধুয়ে রেখেছি কলাপাতার উপরে। দেখুন মাছটাকে মাঝখান থেকে একটু একটু করে কেটে রেখেছি। এবার আমি ফ্রাই করার জন্য মশলাটা করে নেব। প্রথমেই আমি মিক্সচার গ্রাইন্ডের মধ্যে এক টুকরো আদা, রসুন, পেঁয়াজ, কিছুটা কাঁচা লঙ্কা, চামচ মতো জিরে, এগুলোকে দিয়ে খুব ভালো করে পেস্ট করে নেব। প্রথমে আমি একটু লেবুর রস দিয়ে পাঁচ মিনিট ঢাকনা দিয়ে রেখে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আমি মশলাগুলো এর মধ্যে দিয়ে, আমি কিন্তু এখানে শুকনো লঙ্কা ব্যবহার করিনি, আমাদের হেলথের কথা হিসাব করেই আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। আপনারাও চাইলে শুকনো লঙ্কা ব্যবহার করতে পারেন। ভালো ফ্লেভার আনার জন্য আমি এর মধ্যে কিছুটা সর্ষের তেল অ্যাড করছি। হয়ে গেছে। এখন এর মধ্যে কিছুটা গরম মশলার গুঁড়ো, পরিমাণ মতো লবণ, টু টেবিল স্পুন ময়দা, টু টেবিল স্পুন চালের গুঁড়ি, এটা দিয়ে খুব ভালো করে আবার মাখিয়ে নেব। চালের গুঁড়িটা দিয়েছি, মাছটা মুচমুচে হবে ফ্রাই করার পরে। এবার আমি একটি ফ্রাই প্যান গরম করে কিছুটা তেল গরম করে নিচ্ছি। এই মাছটাকে ছেড়ে দিয়ে অল্প আঁচে আস্তে আস্তে করে ফ্রাই করে নেব।
এইভাবে উপর থেকে একটু তেল দিলে উপরেরটাও বেশ সুন্দর করে ফ্রাই হবে। বন্ধুরা, ফিশ ফ্রাই রেডি। এরকম গরম গরম ভাতের সাথে আপনারা পরিবেশন করবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ।